আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। শবে কদর বা লাইলাতুল কদরে মহিলারা কিভাবে আমল করবেন আজ আমি সেই বিষয়ে কুরআন ও সুন্নাহর আলোকে আলোচনা করব। শবে কদর এমন একটি রাত যে রাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা এরশাদ করেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হলো হাজার মাস থেকে উত্তম, অর্থাৎ এক রাতের ইবাদতে আপনি হাজার মাস রাত জেগে ইবাদতের সওয়াব অর্জন করতে পারবেন। তাছাড়া বুখারী ও মুসলিম শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, যে ব্যক্তি কদর রাতে ঈমান ও ইখলাসের সাথে কিয়াম করবে তার পূর্ববর্তী যাবতীয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুতরাং এই রাত যদি পেয়ে যান তাহলে সারা রাত জেগে ইবাদত করতে হবে। তবে মহিলাদের পিরিয়ড কালীন সময় তারাও যেন এই ফজিলতের রাতটিকে উদযাপন করতে পারে তার জন্য কিছু উপায় আছে। যেমন প্রথমত দোয়া করা, যা আমাদের প্রিয় নবী হযরত আয়েশাকে শিখিয়েছেন। তিরমিজি শরীফের হাদিস, হযরত আয়েশা বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, যদি আমি শবে কদর সম্পর্কে জানতে পারি তাহলে কি পড়ব? তখন প্রিয় নবী বললেন, এভাবে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা পছন্দ করো, সুতরাং আমাকে ক্ষমা করো। তাহলে পিরিয়ডকালীন আপনি যেহেতু নামাজ কুরআন তেলাওয়াত করতে পারবেন না, আপনার জন্য এই কাজটি করা সম্ভব, তা হলো দোয়া করা, যা নবীজি শিক্ষা দিয়েছেন। আর সে দোয়াতে একটি বিষয় স্পষ্ট, তা হলো ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়ার এই দোয়াটির পাশাপাশি আপনারা ইস্তেগফার পড়বেন, আর বেশি বেশি ইস্তেগফারের দ্বারা আল্লাহ কুরআন আল্লাহ গুনাহ মাফ করেন, রিজিক বৃদ্ধি করেন, হায়াতে বরকত দান করেন। শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে জিকির করতে পারবেন, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন কমপক্ষে একশো বার। তাহলে আপনি সুন্দর করে ওযু করে এই দোয়া ও ইস্তেগফার এর আমল করবেন। দ্বিতীয় আমল হলো জিকির। মহিলারা পিরিয়ড অবস্থায় জিকির করতে পারবেন, তাই ওযু করে বসে বসে জিকির করবেন। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি কি তোমাদেরকে এমন আমল সম্পর্কে সুসংবাদ দিব না যা হতে তোমাদের সর্বোত্তম আমল তোমাদের মনিবের নিকটও পছন্দনীয় এবং মর্যাদার নিরিখে যা বুলন্দ, স্বর্ণ ও সম্পদ ব্যয় করার চেয়েও উত্তম, এমনকি শত্রুর সাথে জিহাদ করা অপেক্ষাও উত্তম। সাহাবীগণ আর্য করলেন, হে আল্লাহ রসুল, আপনি আমাদেরকে বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তা হলো আল্লাহর জিকির। তাহলে আপনি পিরিয়ডের কারণে নাপাক হলেও অজু করে বসে বসে আপনি এই উত্তম আমলটি করতে পারেন। এবার আসুন জিকির জিকিরে কি পড়বেন। তিরমিজি শরীফের হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনিয়াছি, সকল জিকিরের মধ্যে উত্তম জিকির হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সকল দোয়ার মধ্যে উত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। তাছাড়া এমন দশটি জিকির আছে যা খুবই সহজ, তবে এর প্রতিদান অফুরন্ত। সে জিকিরগুলি হল, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পাঠ করলে এক হাজার সওয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকর। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলে ও গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধনের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ দিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকেলে দশ বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। তাহলে হাদিসে বর্ণিত এইসব জিকির আপনি একশো বার করে পাঠ পড়তে পারেন। বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, এরপর নিজ ভাষায়ও দোয়া করবেন। নিজের জন্য, নিজের পরিবার পরিজন ও দেশবাসীর জন্য দোয়া করতে পারেন।